আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইট, কিন্তু কৃষি জমির উর্বর মাটি পুড়িয়ে তৈরি করা ইট নয়। এটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক, বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা। এই ইটগুলো কিন্তু এখন থেকে আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। বাজারে থাকা পোড়ামাটির ইটের বিকল্প হচ্ছে এই কংক্রিট সলিড ব্রিক। কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে বাড়িতে বসে উৎপাদন করা যায় এবং প্রতিটা ইটে কত টাকা খরচ হবে এবং এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে গেলে কি ধরনের মেশিনারিজ বা ডাইসগুলো আপনাদের প্রয়োজন পড়বে, এই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং ডাইসগুলো আপনারা কিভাবে নিতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন বিষয় হচ্ছে যে এই ডাইসগুলো আপনারা কিভাবে অর্ডার করতে পারেন বা কিভাবে পাবেন। আমরা MR Machineries 1 piece থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। যেমন এটি হচ্ছে 1 পিসের, এটি 2 পিসের, এটি 3 পিসের, এটি 4 পিসের। এরকম 4 ধরনের আমাদের ভেরিয়েন্ট রয়েছে। যেমন এটি 1 পিসের একটা করে ব্রিক তৈরি করা যাবে, এটিতে লোগো দেওয়া নাই। এখানে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ডাইসগুলো নিতে পারেন। এরপরে রয়েছে 2 পিসের, যেটিতে লোগো দেওয়া আছে JBA, মানে জেবি এন্টারপ্রাইজ। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন কিশোরগঞ্জ কটিয়াদি থেকে জয়নাল ভাই। জয়নাল ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী JBA logo সহকারে আমরা এই ডাইসটি তৈরি করেছি, যার মাধ্যমে একবারে 2 পিস করে ব্রিক তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR machinery সারা বাংলাদেশে এই ধরনের ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে প্রবাস থেকে অর্ডার করতে পারেন প্রবাসী ভাইরা, এবং দেশ থেকে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন এই ধরনের ডাইসগুলো। তো দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করে ফেলুন এবং খুবই কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে কংক্রিট সলিড ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করুন। কারণ এই ধরনের ব্রিকগুলো তৈরির জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে বই দিয়ে দেই, যে বই ব্যবহার করে যারা একদম নতুন, যারা কিছু জানেন না, তারাও কিন্তু খুব সহজে বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। এই কংক্রিট সলিড ব্রিক তৈরিতে আপনাদেরকে যে মেটেরিয়াল ব্যবহার করতে হবে খুবই সহজলভ্য এবং আপনার হাতের নাগালে এই ধরনের মেটেরিয়ালগুলো কিন্তু পাওয়া যায়। যেমন বালু সিমেন্ট, বালু সিমেন্ট কিন্তু সব জায়গায় পাওয়া যায়। সিমেন্ট সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, সেখানেও কিন্তু সিমেন্ট পাওয়া যায়। আর বালু তো সব জায়গায় সহজলভ্য। তো এই বালু আর সিমেন্টের মিশ্রণে আপনি কিন্তু ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে মিশ্রণের প্রক্রিয়া কি এবং পরিমাণ কি? এই মিশ্রণের প্রক্রিয়া বা পরিমাণ হচ্ছে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে সিলেকশন বালু 3 ব্যাগ। সিলেকশন বালু হচ্ছে লাল বালু, অর্থাৎ দানাদার বালু, যেটা চাউল বা চাউলের থেকে মোটা দানা হলেই চলবে। এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিলেকশন বালু বলা হয়, বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়। তো এই সিলেকশন বালু দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে সিমেন্টের ব্যাগ দিয়ে 3 ব্যাগ, এবং প্লাস্টার বালু দিতে হবে 3 ব্যাগ।
প্লাস্টার বালু বলতে যেটা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, চিকন দানার বালু গাঁথুনিতে ব্যবহার করা হয়। এই চিকন বালু ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ। তো এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু। আর এই ব্রিকের শক্তি বাড়ানোর জন্য অবশ্যই আপনাদেরকে একটা কেমিক্যাল ব্যবহার করতে হবে। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি পোড়া ইটের থেকে বেশি শক্তি চান, পোড়া ইটের তুলনায় অনেক বেশি মজবুত চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কেমিক্যাল ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 250 গ্রাম। এই কেমিক্যালগুলো আমরা MR machinery সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু ডাইসগুলোর সাথে কেমিক্যালগুলো প্রোভাইড করে থাকি। এই কেমিক্যাল দিতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 250 গ্রাম এবং এই সমস্ত মিশ্রণের সাথে পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম পানি বেশিও না হয়, একদম শুকনো না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। আপনারা স্থানীয় রাজমিস্ত্রির পরামর্শ নিয়ে এই ধরনের মশলাগুলো তৈরি করতে পারেন, অথবা আমরা কিন্তু সাথে একটা বই দিয়ে দিই পরিমাণ সম্পর্কে, আপনি কি পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, সেই সকল বিষয় বিস্তারিত কিন্তু আমরা এই বইয়ের মধ্যে দিয়ে রেখেছি, যেন কাস্টমাররা খুব সহজে এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারে। আমাদের এই বইয়ের প্রথম পেজে দেওয়া রয়েছে একটি কিউআর কোড, যে কিউআর কোডটি স্ক্যান করে আপনি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের এই ব্রিক সম্পর্কে এবং ব্রিকের মেটেরিয়াল সম্পর্কে, ব্রিকের ডাইস সম্পর্কে বিস্তারিত ভিডিওগুলো কিন্তু দেখে খুব সহজে বাড়িতে বসে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো এই ইউজার ম্যানুয়ালের দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করা যায়, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে। এবং সতর্কতা, মানে কিভাবে ডাইসটি ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে সেই সম্পর্কে দেওয়া রয়েছে তৃতীয় নাম্বার পেজে। এবং চতুর্থ পেজে দেওয়া রয়েছে, যেহেতু এটি 4 পৃষ্ঠা বিশিষ্ট একটি বই, তো চতুর্থ নাম্বার পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, একটি কংক্রিট সলিড ব্রিক তৈরি করার কতক্ষণ পরে উঠানো যাবে, কতদিন পানি দিতে হবে, কতদিন পরে দেয়ালে ব্যবহার করা যাবে, সেই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নাম্বার পেজে। তো আপনারা যারা এই ধরনের ডাইসগুলো নেবেন, এই ধরনের বইগুলো কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন। এরপরে আসতেছি এই ব্রিক ব্যবহারের সুবিধা কি কি। কংক্রিট সলিড ব্রিক ব্যবহারের প্রথম যে সুবিধা সেটি হচ্ছে যে এটি ওয়েট কম। পোড়া ইটের ওয়েট যেখানে 3.5 কেজি, সেখানে একটি কংক্রিট সলিড ব্রিকের ওয়েট হবে 3 কেজি 200 থেকে 250 গ্রাম। এরপরে দ্বিতীয় যে সুবিধাটি সেটি হচ্ছে এটার শেপ। এটার শেপ একদম স্টেট বাই স্টেট একদম সোজা। পোড়া ইটের শেপ কিন্তু সোজা থাকে না, বাঁকা থাকে, তেরা থাকে, যার কারণে দেয়াল সোজা হয় না। আর কংক্রিট সলিড ব্রিকের দেয়াল কিন্তু একদম স্টেট বাই স্টেট হয়, যার কারণে কিন্তু প্লাস্টারও খুবই কম খায়। এটার দেয়াল একদম ফিনিশিং বা ফ্রেশ হয়। আপনি যদি চান প্লাস্টার করবেন না, জিরো প্লাস্টার করতে পারেন, অথবা সরাসরি ঘষে কালার করে দিতে পারেন। বোঝার কোনো উপায় থাকবে না যে এটি কংক্রিট সলিড ব্রিকের দেয়াল বা পোড়া ইটের দেয়াল। পোড়া ইটের শেপ বাঁকা হওয়ার ফলে দেয়ালে অনেক জায়গায় খাল থাকে, অনেক জায়গায় উঁচা থাকে, যার কারণে প্লাস্টার অনেক খায়। প্লাস্টার না করে তো কোনো উপায়ই নাই। আর প্লাস্টার করলে মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি প্লাস্টার করার প্রয়োজন পড়ে অনেক জায়গায়, আবার অনেক জায়গায় কম পড়ে। তো যাই হোক, এই সুবিধাটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিকে আপনি প্লাস্টার খুবই সামান্য প্লাস্টার দিয়েও কিন্তু দেয়ালগুলো তৈরি করতে পারেন। কংক্রিট সলিড ব্রিকের তৃতীয় যে সুবিধাটি সেটি হচ্ছে এটা সারা বছর উৎপাদন করা যায়। কংক্রিট সলিড ব্রিক আপনি যে কোনো জায়গায়, আপনার বাড়ির উঠোনে অথবা ছাদের উপরে অথবা একটি চালা করে সেখানেও আপনি তৈরি করতে পারেন। আর পোড়া ইট কিন্তু সারা বছর উৎপাদন করা যায় না। পোড়া ইট তৈরি করা হয় কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করে। যখন বর্ষাকালে মাটি পাওয়া যায় না তখন কিন্তু পোড়া ইটের শর্টেজ দেখা দেয়। তো এই কংক্রিট সলিড ব্রিকে এই সমস্যাটি নেই। আরেকটি বিষয় হচ্ছে পোড়া ইট যেখানে 1000 পিস লাগবে, কংক্রিট সলিড ব্রিক সেখানে লাগে 900 পিস। কারণ এর শেপ, পোড়া ইটের শেপ ছোট এবং বড় হওয়ার ফলে অনেক জায়গায় গ্যাপ বেশি তৈরি হয়, অনেক জায়গায় গ্যাপ কম তৈরি হয়, যার কারণে পোড়া ইট বেশি লাগে। আর কংক্রিট সলিড ব্রিক সেখানে কিন্তু অনেকাংশেই কম লাগে। তো যাই হোক বন্ধুরা, পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের কিন্তু আরো অনেক সুবিধা রয়েছে, এক ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়। তো যাই হোক, এই কংক্রিট সলিড ব্রিকের সুবিধা সম্পর্কে বললাম। এবারে আমরা আপনাদের এই ডাইসের মাধ্যমে কিভাবে একবারে 2 পিস করে ব্রিক তৈরি করা যায়, আপনারা কিভাবে তৈরি করবেন, তো আমি বালু সিমেন্ট ব্যবহার করে সরাসরি এখন আপনাদেরকে ব্রিক তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, এই ব্রিক সম্পর্কে, এই ব্রিকের ডাইস সম্পর্কে আরও যদি কোনো তথ্য জানার থাকে ভিডিওর কমেন্টসে কমেন্ট করে আরও বিস্তারিত তথ্য নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।